নমস্কার বন্ধুরা, Shila's Bong Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আমরা গরমে ঠান্ডা জল খেতে ইচ্ছা করে, ঠান্ডা শরবত খেতে ইচ্ছা করে। তো ঠান্ডা জল না খেয়ে শরবতটা খাও লেবুর, আর খাও Lassi, তাও আবার কি বাড়িতে বানিয়ে। বাইরের থেকে খেতে গেলে 30-40 টাকা দাম নিয়ে নেয়, সেখানে আমি 30 টাকা দিয়ে 500 দুধ নিয়ে এসেছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি ঘন করে, দিয়ে এবার একটা মাটির পাত্রতে আমি দুধটাকে ঢেলে দিয়েছি, যে হালকা ঠান্ডা হয়েছে, যেটা হাতে সইবে সেইভাবেই আমি দুধটাকে ঠান্ডা করে পাত্রে ঢেলে দিয়ে এক চামচ দই দিয়েছি। দইটা আমি বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম অল্প, কেন উপায় তো নেই, আগে থেকে জমানো ছিল না। তারপরে আমি দইটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটিয়ে নিতে পারবে তত দইটা খেতে স্বাদ হবে, তত ভালো লাগবে। দেখো দইটা পেতে রেখে দিয়েছি আমি, ঢাকনা লাগিয়ে দিলাম। দেখো সকালবেলা আমি খুলে দেখছি আমাদের দই একদম রেডি। দেখো দই একদম পাতলা হয়নি, কি সুন্দর ঘন হয়েছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে। এবার আমরা বানিয়ে নেব লস্যিটা।
আরে Lassi বানাচ্ছ?
হ্যাঁ গো,
আরে বাহ, তুই বলনি তো তুমি দই পেতেছো এত সুন্দর করে।
বলিনি কেন? কেন বললেই তো তুমি রাত্রে উঠে সাফা করে দেবে পুরো।
প্যাট কি যে বলো না। তো একটা কথা বলবো তোমাকে আমি?
হ্যাঁ বলো।
ভালোই করেছো বলনি, বললে সত্যি খেয়ে নিতাম।
আমি জানতাম, এর জন্যই তোমাকে বলিনি আমি।
আচ্ছা তুমি বাড়িতে চুন আছে কি? চুন?
না গো, কেন গো চুনের কথা হঠাৎ জিজ্ঞেস করছো
আরে চুন একটু দইতে দিতে দিতে বলতাম তোমাকে।
কেন?
চুনের মধ্যে ক্যালসিয়াম থাকে না প্রচুর? তুমি দই কেন খাচ্ছ? দইয়ের মধ্যে ক্যালসিয়াম থাকে, দই পেটের জন্য খুব ভালো, তাই তো?
হ্যাঁ
তো চুনের মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে, এক ছিটে চুন দইতে দিয়ে Lassi করে বানিয়ে খুব ভালো, এটা শরীরের জন্য খুব ভালো। কেন কেন কি 30 বছর পর থেকে আমাদের শরীরে ক্যালসিয়াম কমতে থাকে, আর তো তখন ডাক্তারের কাছে ছুটবে তুমি বারবার, ওই ক্যালসিয়ামের ট্যাবলেট খাবে।
হ্যাঁ, ক্যালসিয়ামের ওষুধ খেতে আমার একদম ভালো লাগে না।
সেই জন্যই তো বলছি, সেই জন্যই বলছি যে ঘরোয়া টোটকা, মানে এই সমস্ত জিনিস ফলো করলে। তুমি দেখলে না সিদ্ধু, সিদ্ধুকে দেখলে না, সে কপিল শর্মার শোতে সিদ্ধু বলছিল ও নিম পাতা খাইয়ে নিজের বউকে ক্যান্সার থেকে বাঁচিয়ে দিল।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, শুনেছি, দেখেওছি।
তো ঘরোয়া টোটকার অনেক দম আছে। তার থেকে আমরা ডাক্তার কাছে বারবার না ছুটে আমরা যদি ঘরের মধ্যে বসে যদি ভালো ভালো টোটকা ইউজ করতে পারি, ন্যাচারাল খাবার খেতে পারি, তাহলে অনেক ভালো হবে। তো এটা কিন্তু ভালো করে বানাও লস্যিটা।
আরে বানাচ্ছি তো বাবা, একটু সময় দাও।
সময় তো দিতে পারছি না।
অত তাড়াহুড়ো করলে ভালো হবে না খেতে কিন্তু।
আচ্ছা একটু হালকা বরফ দেবে দইতে?
না বরফ দেবো না, বরফ দিলে আবার।
অল্প ঠান্ডা বানাবে তো?
অল্প ঠান্ডা বানাবো, ঠান্ডাই আছে দইটা, তারপর একটু ঠান্ডা জল দিয়ে দেবো, একদম ফাটাফাটি হবে, না বেশি ঠান্ডা না বেশি গরম, খেতে ফাটাফাটি লাগবে।
হুম। আচ্ছা বলো, চিনি দিচ্ছ না নুন দিচ্ছ?
চিনি দিচ্ছি।
চিনি দিয়ে খেতে হেবি ভালো লাগে, কিন্তু নুন দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে।
হ্যাঁ আমার নুন দিয়ে ভালো লাগে না, একটু চিনি দিলে পরে একটু টেস্টটা একটু ভালো লাগে বেশি।
চিনি দিয়ে, আরে নুন দিলে ফাটাফাটি লাগে, আর খেয়েও শান্তি।
ধর, ভালো লাগে না আমার।
কিরম বানালাম বলো?
হুম, দারুণ। তুমি বানিয়েছো?
<laughs>